সকালে ঠান্ডা হাওয়ায় ফাতিমা তার স্কুটি ধীরে ধীরে চালিয়ে রাস্তায় এগিয়ে যাচ্ছিল। সে একটি হলুদ শাড়ি পরেছিল, যেন কোনো গ্রামের একজন সাধারণ মেয়ে। কেউ কল্পনাও করতে পারেনি যে সে SP ম্যাডাম আয়েশা সুলতানার ছোট বোন। সেদিন সে তার এক বান্ধবীর বিয়েতে যাচ্ছিল। বাজার পেরিয়ে যাওয়ার পর সে রাস্তার ধারে পাঁচ ছজন পুলিশকে দেখল। তারা গাড়ি চেক করছিল। তাদের মধ্যে ইন্সপেক্টর ইব্রাহিম সিংহ ছিলেন। সেই ইব্রাহিম সিং, যিনি সেই থানায় কর্মরত ছিলেন যেখানে তার বড় বোনের যাতায়াত ছিল এবং যাকে আয়েশা সুলতানা তার ভালো বন্ধু মনে করতেন। ফাতিমা তাদের কাছে পৌঁছতেই ইব্রাহিম সিং হাত তুলে তাকে থামার ইশারা করলেন। ফাতিমা স্কুটিটি পাশে রেখে দিলে ইন্সপেক্টর হাসতে হাসতে বললেন, আরে ম্যাডাম, হেলমেট ছাড়া কোথায় যাচ্ছেন? আর স্কুটিটাও এত জোরে কেন চালাচ্ছিলেন? এবার তো চালান কাটতেই হবে, নইলে আপনাদের এই মনোভাব কখনো বদলাবে না। ফাতিমা বিনয়ের সঙ্গে বলল, স্যার দুঃখিত, আমি তাড়াহুড়োতে ছিলাম তাই হেলমেট নিতে ভুলে গেছি। কাছেই একটি বিয়েতে যাচ্ছি, ছেড়ে দিন না। আর আমি স্কুটি জোরে চালাইনি, মাত্র তিরিশ কিমি গতিতে ছিলাম। কিন্তু ইন্সপেক্টর ইব্রাহিম সিং রেগে গেলেন। তুই আমাদের শেখাবি আইন কি? বেশি বকবক করিস না, যা বলছি তাই মান। বেয়াদব মেয়ে, বড্ড বাড়াবাড়ি করছিস। এই বলে তিনি রাগে ফাতিমার গালে একটি জোরে থাপ্পড় মারলেন। তখনও তিনি জানতেন না যে এটি কোনো সাধারণ মেয়ে নয়, বরং SP আয়েশা সুলতানার ছোট বোন। আশেপাশে কিছু লোক ভিড় করে তামাশা দেখতে লাগল, কিন্তু কেউ এগিয়ে কিছু বলার সাহস করছিল না। ইন্সপেক্টর চিৎকার করে বললেন, তোর রাস্তা নাকি? যখন খুশি স্কুটি বের করে নিলি? বেশি নাটক করিস না, নইলে এখনই জেলা পাঠিয়ে দেব। তাড়াতাড়ি পাঁচ হাজার টাকা চালান ভর, নইলে স্কুটি সহ তোকে লকআপে ঢুকিয়ে দেব। ফাতিমা হতবাক হয়ে গেল। সে বুঝতে পারল যে এই ইন্সপেক্টর আইনের অপব্যবহার করছে এবং নিজের অহংকারে মত্ত। সে শান্ত কণ্ঠে বলল, স্যার, দয়া করে আমাকে যেতে দিন, আমার কাছে পাঁচ হাজার টাকা দেওয়ার মতো টাকা নেই, আর এমন ছোট ভুলের জন্য এত বড় চালান হয় না। কিন্তু এই কথা শুনে ইব্রাহিম সিং আরও রেগে গেলেন। দেখছি তোকে শিক্ষা দিতেই হবে, তোর মতো মেয়েদের আমি অনেক দেখেছি, হেলমেট পরতে জানিস না আর তার ওপর মুখ চালাচ্ছিস। এখন চালান না ভরলে লকআপে ঠুকিয়ে দেব, দেখি তুই কি করতে পারিস। তিনি পাশে দাঁড়ানো একজন কনস্টেবলকে ইশারা করলেন, চল একে থানায় নিয়ে যাই, বড্ড বেশি উঠছে, এবার একে মাটিতে নামাতে হবে। ইন্সপেক্টর ইব্রাহিম সিং রাগে দুজন কনস্টেবলকে ইশারা করলেন, ধর এটাকে, থানায় নিয়ে চল, এই থানায় একে মজা দেখাবো, এভাবে মানবে না, এর আসল জায়গা দেখাতে হবে। দুজন কনস্টেবল এগিয়ে এসে ফাতিমার দুই হাত ধরে ফেলল। ফাতিমা ঝটকা দিয়ে হাত ছাড়িয়ে বলল, আমাকে হাত দিও না, জানিস না আমি কে? ভালো চাস আমাকে যেতে দে, নইলে যা হবে তার কল্পনাও করতে পারবি না। এই কথা শুনে ইন্সপেক্টরের মুখ লাল হয়ে গেল। তিনি রেগে গিয়ে আবার ফাতিমার গালে থাপ্পড় মারলেন। ফাতিমা এতক্ষণ সব সহ্য করছিল, কিন্তু মনে মনে ঠিক করে ফেলেছিল যে এই অহংকারী ইন্সপেক্টরকে আইনের মাধ্যমে শিক্ষা দেবে।
আশেপাশে দাঁড়ানো লোকজন তামাশা দেখছিল, কিন্তু কেউ এগিয়ে সাহায্য করছিল না। থাপ্পড় খেয়ে ফাতিমা একটু তুলে গেল, কিন্তু নিজেকে সামলে নিল। সে দৃঢ় কণ্ঠে বলল, আপনি অকারণে একটি মেয়ের ওপর হাত তুলছেন, এর শাস্তি আপনাকে পেতেই হবে, পরে খুব পছতাবেন, এখনও সময় আছে, সংশোধন হয়ে যান। কিন্তু ইব্রাহিম সিং আরও রেগে গেলেন। বড্ড মুখ চলছে, নিয়ে চলে কে। কনস্টেবলরা ফাতিমাকে শক্ত করে ধরে থানার দিকে নিয়ে গেল। থানায় পৌঁছতে ইব্রাহিম সিং জোরে চিৎকার করে বললেন, কোথায় মরে গেল সবাই? তাড়াতাড়ি চা নিয়ে আয়, একজন বিশেষ মেহমান এনেছি, এর আতিথেয়তা ভালোভাবে করতে হবে। একজন কনস্টেবল দৌড়ে চা নিয়ে এলো, আর ইব্রাহিম সিং আরাম করে ডেস্কে বসে গেলেন। এবার তোকে দেখাবো আমাদের ক্ষমতা, আইনের সঙ্গে পাঙ্গা নিচ্ছিলি, এবার বুঝবি তোর আসল জায়গা কি। ফাতেমা লকআপে বসেছিল। চারপাশে এক ধরনের অন্ধকার পরিবেশ, গন্ধে শ্বাস নেওয়া কঠিন হয়ে পড়েছিল। মশাগুলো ভনভন করে উড়ছিল এবং বাতাসে দুর্গন্ধ ভর করেছিল। সে জানত যে কোনোভাবে এখান থেকে বের হতে হবে, তবে কিছুই করার ছিল না, কারণ তার কাছে ফোন ছিল না, সাহায্য চাওয়ার কোনো উপায়ও ছিল না। তার অদহন সাহস ছিল, কিন্তু এমন সময় থানার দরজা খুলে গেল। ভেতরে এসএইচও দীপক বর্মা এলেন। তার চোখ পড়ল লকআপে দাঁড়ানো হলুদ শাড়ি পরা মেয়েটির উপর। তিনি তৎক্ষণাৎ চিনে ফেললেন, এটি তার বড় বোন এসপি আয়েশা সুলতানার ছোট বোন। দীপক বর্মা তৎক্ষণাৎ লকআপের দিকে এগিয়ে গেলেন এবং বিস্মিত হয়ে বললেন, ফাতেমা, তুই এখানে কি করছিস? কে তোকে লকআপে ঢুকিয়েছে? কি হয়েছে? পাশে দাঁড়ানো একজন কনস্টেবল এসব শুনছিল। সে তৎক্ষণাৎ বুঝে গেল যে এটি কোনো সাধারণ মেয়ে নয়, বরং এসপি ম্যাডামের ছোট বোন। সে দৌড়ে ইব্রাহিম সিংয়ের কাছে গিয়ে সব বলে দিল। ইব্রাহিম সিংয়ের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি ঘাবড়ে গিয়ে দৌড়ে লকআপের কাছে এসে বললেন, এসপি ম্যাডাম, এই মেয়ে রাস্তায় বেয়াদবি করছিল, আইন ভেঙে স্কুটি চালাচ্ছিল। যখন আমরা থামিয়ে বোঝালাম, তখন এটি আমাদের গালি দিল এবং বলল, তোমরা জানো না আমি কে? আমি তোমাদের সাসপেন্ড করিয়ে দেব। বড্ড বেশি মনোভাব দেখাচ্ছিল, তাই আমরা একে লকআপে ঢুকিয়ে দিয়েছি। এমন সময় আয়েশা সুলতানা গম্ভীর কণ্ঠে বললেন, এটি আমার ছোট বোন, আর আপনি যা করেছেন তা একেবারে ভুল। ইব্রাহিম সিংয়ের হাত পা কাঁপতে লাগল। তিনি তৎক্ষণাৎ হাত জোড় করে বললেন, ম্যাডাম, এটি আপনার বোন, আমি জানতাম না, মাফ করে দিন, আর কখনো এমন হবে না। আমি ভেবেছিলাম এটি কোনো গ্রামের সাধারণ মেয়ে, তাই গ্রেফতার করে ফেলেছি। চলুন, আমি এখনই লকআপ খুলে দিচ্ছি আর একে ছেড়ে দিচ্ছি। কিন্তু আয়েশা সুলতানা কঠোর কণ্ঠে বললেন, লকআপ খোলার দরকার নেই, এখন যা করার আমি করব। আপনি যা করেছেন তা আইন এবং মানবতা উভয়ের বিরুদ্ধে। তিনি জোরে জিজ্ঞাসা করলেন, এসএইচও দীপক বর্মা কোথায়? এই সময় দীপক বর্মা এগিয়ে এসে দাঁড়ালেন। জি বলুন ম্যাডাম। আয়েশা সুলতানা তার চোখের দিকে তাকিয়ে বললেন, আপনারা আমার বোনকে লকআপে কেন ঢুকিয়েছেন? পাশে দাঁড়ানো একজন কনস্টেবল তাড়াতাড়ি তালা খুলে ফাতেমাকে বের করে আনল। ফাতেমা বের হয়ে এসে তার বড় বোনের কাছে গিয়ে পুরো ঘটনা বলল। রাস্তায় থামানো, অকারণে চালানের হুমকি, থাপ্পড় মারা এবং বেয়াদবি।
আয়েশা সুলতানা সব শুনে বুঝে গেলেন যে ইব্রাহিম সিং এবং দীপক বর্মা দুজনেই তাদের ক্ষমতা এবং পদের অপব্যবহার করেছেন। তার ভেতরের অফিসার এবং বড় বোন উভয়ই রাগে ফেটে পড়লেন। তিনি মনে মনে ঠিক করলেন, এই দুজনকে তাদের আসল জায়গা দেখাতে হবে। তিনি গম্ভীর কণ্ঠে বললেন, এখন আপনারা বাঁচতে পারবেন না। আপনারা আইনের অপব্যবহার করেছেন এবং একটি মেয়ের উপর হাত তুলেছেন। আমি আপনাদের সাসপেন্ড করিয়ে ছাড়ব। এবং তিনি তৎক্ষণাৎ মোবাইল থেকে ডিএম সাহেবকে ফোন করে পুরো ঘটনা জানালেন। থানায় মুহূর্তে নীরবতা ছেয়ে গেল। প্রত্যেক পুলিশের মনে হচ্ছিল যে এই ঘটনাতে এখন কেউ বাঁচতে পারবে না। থানায় একটা ভারী নীরবতা ছড়িয়ে পড়ল। ডিএম সাহেব, আমার আপনার সঙ্গে তৎক্ষণাৎ দেখা করতে হবে। বিষয়টি গুরুতর। আমি আপনার অফিসে আসতে পারছি না, আপনাকে এখানে থানায় আসতে হবে। ফোন রাখতেই থানায় হট্টগোল শুরু হয়ে গেল। দীপক বর্মা এবং ইব্রাহিম সিং একে অপরকে তাকাতে লাগলেন, যেন দুজনেই একে অপরকে দোষারোপ করছেন। বাকি কনস্টেবলরা চুপচাপ নিজ নিজ কোণে দাঁড়িয়ে গেল। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর থানার বাইরে সরকারি গাড়ির কাফেলা থামল। গাড়ি থেকে ডিএম সাহেব, তার সঙ্গে এসিএম এবং আরও দুজন অফিসার নামলেন। তাদের আসতেই মাহল আরও নীরব হয়ে গেল। এখন কারোর মুখে হাসি কদর চোখ মেলানোর সাহসও ছিল না। ডিএম সাহেব সোজা SP আয়েশা সুলতানার কাছে এসে বললেন, ম্যাডাম, আপনি ফোনে যা বলেছিলেন আমি পুরো বিষয়টি শুনতে চাই। আয়েশা সুলতানা তার বোনের দিকে ইশারা করে বললেন, এটি আমার ছোট বোন, কিন্তু প্রথমে আমি এটিকে একজন নাগরিক হিসাবে দেখছি, আমার বোন হিসাবে নয়। রাস্তায় এটিকে অকারণে থামানো হয়েছে, মিথ্যে চালান চাওয়া হয়েছে, বেয়াদবি করা হয়েছে, থাপ্পড় মারা হয়েছে এবং তারপর থানায় নোংরা লকআপে ঢোকানো হয়েছে, তাও কোনো বৈধ আইনি প্রক্রিয়া ছাড়া। আমি চাই আপনি এই ঘটনার তদন্ত এখনই এবং এখানেই শুরু করুন। ডিএম সাহেব গম্ভীরভাবে মাথা নাড়লেন। ঠিক আছে, এখনই তদন্ত শুরু হচ্ছে। প্রথমে ডিএম সাহেব আদেশ দিলেন, যেখানে ঘটনা ঘটেছে সেখান থেকে তৎক্ষণাৎ কোনো নাগরিককে এনে বয়ান নেওয়া হোক এবং থানায় থাকা সিসিটিভি ফুটেজও পেশ করা হোক। থানার একজন কনস্টেবল এসে বলল, স্যার, ঘটনার সময় রাস্তায় কিছু লোক মোবাইলে ভিডিও করছিল, তাদের তাড়াতাড়ি ডেকে আনুন। দুই ঘণ্টার মধ্যে তিনজন লোক থানায় পৌঁছাল। তাদের মধ্যে একজন ছিলেন বয়স্ক দোকানদার, আরেকজন কলেজ ছাত্র এবং অন্যজন একজন স্থানীয় বাসিন্দা। প্রথম সাক্ষী বয়স্ক দোকানদার স্পষ্ট বললেন, আমি নিজের চোখে দেখেছি মেয়েটি স্কুটি ধীরে চালাচ্ছিল, হেলমেট ছিল না, এটা ঠিক, কিন্তু সে কারও সঙ্গে বেয়াদবি করেনি। উল্টো ইন্সপেক্টর সাহেব তাকে জোলে থাপ্পড় মেরেছেন এবং খুব খারাপ কথা বলেছেন। দ্বিতীয় সাক্ষী কলেজ ছাত্র মোবাইলে তোলা ভিডিও দেখালেন। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছিল ইব্রাহিম সিং রাধিকাকে থাপ্পড় মারছেন, পাঁচ হাজার টাকা চালানের হুমকি দিচ্ছেন এবং আশেপাশের লোকজন দেখতে দেখতে চুপ ছিল। তৃতীয় সাক্ষীও একই বয়ান দিলেন, যা পুরো ঘটনার প্রমাণ হিসেবে দাঁড়াল। ডিএম সাহেব ইব্রাহিম সিংয়ের দিকে তাকিয়ে বললেন, গ্রেফতারের কি কারণ লিখেছেন? ইব্রাহিম সিং ঘাম মুছতে মুছতে বললেন, স্যার, এটি আমাদের গালি দিয়েছে এবং হুমকি দিয়েছে। ডিএম সাহেব তৎক্ষণাৎ টোকা দিয়ে বললেন, এই অভিযোগ প্রমাণ করার জন্য আপনার কাছে কি প্রমাণ আছে?
ইব্রাহিম সিং নীরব হয়ে গেলেন। এবার থানার সিসিটিভি ফুটেজের পালা। ফুটেজে দেখা গেল রাধিকাকে কোনো জিজ্ঞাসাবাদ ছাড়াই সোজা লকআপে ঢোকানো হচ্ছে। মোহন সিং এবং দীপক বর্মা দুজনে মিলে হাসতে হাসতে কথা বলছেন এবং কোনো লিখিত বয়ান বা গ্রেফতারের কাগজ তৈরি করা হয়নি। ডিএম ফুটেজ থামিয়ে বললেন, এটি সম্পূর্ণ অবৈধ হেফাজত। ভারতীয় দণ্ডবিধি এবং পুলিশ অ্যাক্টের অধীনে এটি গুরুতর অপরাধ। ডিএম দীপক বর্মাকে জিজ্ঞাসা করলেন, এসএইচও সাহেব, থানার প্রধান হিসেবে আপনার দায়িত্ব ছিল যে কোনো নাগরিকের সঙ্গে আইন অনুযায়ী ব্যবহার করা। আপনি ব্যবস্থা কেন নেননি? দীপক বর্মা অনিচ্ছায় বললেন, স্যার, আমি ভেবেছিলাম ইন্সপেক্টর ঠিক আছে আর মেয়ে সত্যিই বেয়াদবি করছে। ডিএম তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বললেন, ভাবা আইনের ভিত্তিতে নয়, প্রমাণ এবং প্রক্রিয়ার ভিত্তিতে চলে। আপনি না তদন্ত করেছেন, না থামানোর চেষ্টা করেছেন। এর মানে আপনি এই অবৈধ কাজে সমানভাবে অংশীদার। প্রায় তিন ঘণ্টার জিজ্ঞাসাবাদ, সাক্ষীদের বয়ান এবং প্রমাণ পরীক্ষার পর ডিএম সাহেব তার রায় ঘোষণা করলেন। ইন্সপেক্টর ইব্রাহিম সিং এবং এসএইচও দীপক বর্মা দুজনকেই তাৎক্ষণিকভাবে সাসপেন্ড করা হল। তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত এবং আইপিসির ধারা তিনশো তেইশ মারপিট, চারশো একচল্লিশ অবৈধভাবে আটকানো এবং একশো সাতষট্টি আইনের বিরুদ্ধে কাজের অধীনে মামলা দায়ের করা হবে। থানায় উপস্থিত সব পুলিশ প্রথমবার দেখল যে উর্দি পরা ব্যক্তিরাও আইনের সামনে নত হতে পারে। ইব্রাহিম সিং এবং দীপক বর্মার মুখ ফ্যাকাশে হয়ে গেল এবং তারা মাথা নিচু করে নীরবে দাঁড়িয়ে রইল। আয়শা সুলতানা তার বোনের দিকে তাকালেন। তার চোখে গর্ব এবং উদ্বেগ দুটোই ছিল। বোন, আজ তুই অনেক কিছু সহ্য করেছিস, কিন্তু তুই কোনো অন্যায় দাবির কাছে মাথা নত করে চুপ থাকিসনি। এই সাহসী একজন সাধারণ নাগরিকের থাকা উচিত। ফাতিমা হালকা হেসে বলল, দিদি, আজ বুঝলাম আইনের সঠিক ব্যবহার কতটা জরুরি এবং ভুল হাতে পড়লে কতটা বিপজ্জনক। ডিএম সাহেব চলে যাবার সময় বললেন, এই ঘটনা পুরো জেলার জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে যে আইন সবার জন্য সমান, সে পুলিশ হোক বা সাধারণ নাগরিক। সেই দিনের পর থেকে সেই থানায় প্রতিটি পুলিশের ব্যবহারে পরিবর্তন দেখা গেল। কেউ অকারণে চালান কাটা বা হুমকি দেবার সাহস করত না, কারণ সবাই দেখে ফেলেছিল যে আইনের আয়না সবাইকে একইভাবে দেখায়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের জানাবেন। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই জানাতে ভুলবেন না। আপনারা যদি আমাদের কাহিনীওয়ালা চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের কাহিনীওয়ালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।